ফেসবুক আমাদের প্রতিনিয়ত ট্র্যাকিং করে। আমরা ইন্টারনেটে কি ব্রাউজ করি সেটাও ফেসবুক কিন্তু নোট করে রাখে। তো এই ট্র্যাকিং থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন তা চলুন জেনে নেওয়া যাক। এর জন্য আপনি ফেসবুকটাকে ওপেন করবেন। ওপেন করে আপনার ফেসবুকের যে আইকনটা আছে সেই আইকন বা থ্রি ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এই যে সেটিং অপশান আছে, সেটিং অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন see more in account center, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে নিচে দেখেন your information and permission, এই যে your information and permission, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে নিচে দেখেন your activity of Meta technology, এখানে এই যে অপশানটা আছে এটার উপরে ট্যাপ করবেন। করার পরে নিচে দেখেন এখানে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি, একেবারে নিচে দেখেন ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে নিচে দেখেন ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি, এটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি, এটা এখান থেকে সিলেক্ট করে দিলে ফেসবুক কিন্তু আমাদের আর ট্র্যাকিং করতে পারবে না, অর্থাৎ আমরা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত থাকব। তো এইভাবে আপনারা সেটিংসটা করে নিতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।